এই কালিদাস গজদানি দেখতে অপরূপ সুন্দর ছিলেন। তার পৌরুষদীপ্ত রাজকীয় চেহারা দেখে মুগ্ধ হন বাংলার সুলতান আলাউদ্দিন হোসেন শাহের পুত্র গিয়াসুদ্দিন মাহমুদ শাহের কন্যা। মাহমুদ শাহের কন্যা কালিদাস গজদানিকে পতি হিসেবে পেতে মরিয়া হয়ে ওঠেন। কালিদাসকে স্বামী হিসেবে পাওয়ার জন্য তিনি যে চিঠি দিয়েছিলেন তার উত্তরে কালিদাস প্রচুর সদ্বাক্য ও বহু সুউপদেশ দান করেন এবং বিনয়ের সাথে রাজকন্যার প্রেমকে প্রত্যাখ্যান করেন। কিন্তু রাজকন্যা দমে যাওয়ার পাত্রী ছিলেন না। তিনি নানাভাবে চেষ্টা চালিয়ে যেতে থাকেন এবং শেষ পর্যন্ত কালিদাসের সম্মতি আদায় করতে সক্ষম হন। তিনি রাজকন্যাকে বিয়ে করতে সম্মত হন। কথিত আছে, কালিদাস গজদানি উদার প্রকৃতির মানুষ ছিলেন। ধর্মের প্রতি ছিল তার গভীর অনুরাগ। বিভিন্ন ধর্মের সার কথা জানার জন্য তিনি ধর্মীয় বিতর্কের ব্যবস্থা করতেন, নিজেও তর্কে অংশগ্রহণ করতেন। এভাবে আলোচনা করতে গিয়েই জনৈক মুসলিম মনীষীর কথা শুনে তিনি এতটাই অনুপ্রাণিত হন যে ইসলাম ধর্ম গ্রহণ করার সিদ্ধান্ত গ্রহণ করেন। ধর্মান্তরিত হওয়ার পর কালিদাসের নতুন নাম হয় সুলাইমান খান। এই সুলাইমান খাঁরই পুত্র ছিল।